আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা মনে হলো করা প্রয়োজন। যারা পিকআপ বা ট্রাকে মালামাল আনা নেওয়া করেন তারা অনেকেই ত্রিপল দেন না উপরে বা বাইরে নেন না, যার ফলে পেছনের গাড়ির জন্য রিস্ক হয়ে যায়। আমি তার বাস্তব প্রমাণ, আমার হেলমেটে উড়ে এসে একবার বাড়ি লাগে এবং আমার পাশে থাকা দুইবার দুই প্রাইভেট কারে বাড়ি খায়। ট্রাক ড্রাইভার ভাইদের এবং পিক আপ ড্রাইভার ভাইদের বলবো যে দয়া করে আপনারা এগুলো ত্রিপল দিয়ে সুন্দর করে বেঁধে নেবেন যখনই মাল আনা নেওয়া করবেন। নিজে সেফ থাকুন, অন্যকে সেফ রাখুন।
আসসালামু আলাইকুম। আপনার গাড়িতে ত্রিপল নাই? হ্যাঁ, গাড়িতে ত্রিপল নাই? ত্রিপলটা দিয়ে নিলে ভালো হয় না? এটার থেকে আপনার দুই তিনটা জিনিস বাড়ি খায় মানুষের গাড়িতে লাগতেছে। ইভেন আমার হেলমেটে একটা বাড়ি খাইছি, ওই যে ইয়ে বোর্ডের উপরে যে পাতলা পাতলা জিনিসগুলো থাকে না, ওটা দিয়ে আমি একটা বাড়ি খাইছি। আর আপনি পিছন দিকে যায় দেখেন, আমি ভিডিও করে নিয়ে আসছি, পুরা যাইতেছে বোর্ডগুলো, পুরা অলরেডি চলে যাবো। আপনি একজনের পাঠায় ঠিক করে দেন। তাছাড়া হয়তো কারো এই দামি দামি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গ্লাস গ্লাস ভাঙবো, উনি ব্রেক করলে, হার্ড ব্রেক করলে পিছনে আরো দুই তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে যাবো, বড় কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। কিছু মনে করেন না, হ্যাঁ? একটু কষ্ট করে ত্রিপলটা দিয়ে বাসায় নেন, নয়তো একটু বানটা সুন্দর মতো দিতে বলেন ওই আপনার হেল্পারটাকে। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।